সবকিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
কি সব ভালো তো? সো গাইস, আমি এটা welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকের ব্লগটা কিন্তু খুব ধামাকাদার হতে চলেছে, যেহেতু আমি তোমাদের আমার বিয়ের মেহেন্দি লুক এবং বৃদ্ধি লুক দুটোই কিন্তু শেয়ার করেছি। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আস্তে আস্তে সব শেয়ার করব, তাই কিন্তু পরপর তোমাদের দেওয়ার চেষ্টা করছি ব্লগগুলো। হ্যাঁ জানি একটু লেট হচ্ছে, তাও তোমরা একটু মানিয়ে নিও। তো যাই হোক, এটা হলো আমার গায়ে হলুদের লুক। তো দেখো, এটা আমার বিয়ের কুঞ্জ সাজানো পুরো অলমোস্ট ডান। আর এইদিকে আমিও ফুল রেডি। আর হ্যাঁ, আমি কিন্তু একা একা সেজেছি, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমার সাজটা তোমাদের কেমন লেগেছে। তো যাই হোক, এরপরে কিন্তু তোমাদের আমি বিয়ের লুকটা শেয়ার করবো, যেটা দেখার জন্য তোমরা সবাই খুব এক্সাইটেড। তো যাই হোক, তো চলো দেখতে থাকো। এবার চলো তোমাদের একটু বাজনা শুনিয়ে দিই। দেখলে তো? তো হ্যাঁ, আমার বিয়েতে কিন্তু ব্যঞ্জন করা হয়েছিল। আর সত্যি কথা বলতে কি জানো তো, যখন ব্যঞ্জনটা বাজছিল না, আমার খুব ইচ্ছা করছিল যে আমি নাচি বা আমি জল ভরতে যাই, কিন্তু কনেদের নাকি জল ভরতে যেতে নেই। কিন্তু আমাদের পাড়া থেকে সবাই গেছে, সব মেয়ের বউরা গেছে। এবার আমার তো প্রচুর ইচ্ছা করছিলো যেতে, এর জন্য মন খারাপ করছিলাম। সত্যি এসব নিয়ম যে কে বানিয়েছিল ভগবান, আমি শুধু তাকে শুধু একবার দেখতে চাই আমার নিজের চোখে। মানে নিজের বিয়েতে নিজে একটু আনন্দ করতে পারবো না, একটু জল ভরতে যাব, নেচে গুচে যাব, সবাই নাচবে, আমি যেতে পারবো না, কী আজব নিয়ম তোমরাই বলো তো, কার এসব ভালো লাগে? আর দেখো, আমি তো বিয়ের দিন প্রচুর ব্যস্ত ছিলাম। হ্যাঁ, এটা স্বাভাবিক, সব মেয়েরাই নিজের বিয়ের দিন খুব ব্যস্ত থাকে। তো তাও আমি সেই সময়ের মধ্যে থেকে একটু সময় বার করে তোমাদেরকে একটুখানি শেয়ার করার জন্য আমি যেটুকু শ্যুট করেছিলাম সেইটুকু তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো, আমার খুব লজ্জা পাচ্ছিলো, সবাই দেখছিলো তাকিয়ে। তো এবার আমাকে হলুদ মাখানো হচ্ছিলো। আসলে কি বলো তো, প্রচুর লেট হয়ে গেছিলো, যেহেতু জল ভরতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো বলে তো আমাকে পার্লার থেকে সাজাতেও চলে এসেছিলো, তাই আমাকে চুলটা আগে বেঁধে দিয়েছিলো। তো তারপর আমি গায়ে হলুদটা মানে মুখে হলুদটা লাগিয়ে দিলাম হালকা করে, তারপর তাড়াহুড়োর মধ্যে দিয়ে সাজিয়েছি। তো এটা হলো আমার বড় ভাগ্নি, মানে আমার ননদের ছোটো মেয়ে আমার পাশে বসে আছে, যেটা গালে হলুদ মাখালো সেটা ননদের বড় মেয়ে। আর এটা হলো আমার একটা দাদু। দাদু আমাকে মানে মজা করে বেশি বেশি হলুদ মাখাতে আসছিলো। আমি বলছিলাম আরে বেশি হলুদ মাখিও না, যেহেতু আমাকে এখন সাজাবে তো মেকআপটা ভালো বসবে না। তো এটা হলো আমার মা, আমাকে হলুদ মাখাচ্ছিলো, বরণ করছিলো। এটা হলো আমার ননদ। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে বিয়ের ভিডিওতে। তো তোমরা প্রচুর এক্সাইটেড, আমি বুঝতে পারছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।